আমি বলেছিলাম যে তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি আমার মতন করে কিছু বাচ্চাদের এবং কিছু বয়স্ক মানুষদেরকে আমি আমার মতন করে পুজোর পোশাক দেব। তো মোটামুটি তার কাজ শুরু করে ফেলেছি, মোটামুটি অল্প অল্প করে মোটামুটি আমার মতন করে আমি শুরু করেছি। তো আমি আজকে শুভদের বাড়িতে আমার খাওয়ার ইনভাইট ছিল, তো আমি যাচ্ছিলাম। তো অনেকদিনের প্ল্যান করে গেছিলাম তো এনাদেরকে দেবো বলে। তো এনারা বয়স্ক দুজন, কত কেমন আছো বলো?
হ্যাঁ ভালো।
ভালো আছো?
হ্যাঁ
আচ্ছা, সামনে তো পুজো, আমার তরফ থেকে তোমাদের জন্য না, তুমি পাঞ্জাবি চেয়েছিলে, পাঞ্জাবি তোমার জন্য, ঠিক আছে?
হ্যাঁ
ঠাকুমা তোমার জন্য শাড়ি।
ভালো আছে তো?
ভালো ভালো আছি, নাও তোমার জন্য শাড়ি পরবে পুজোতে, নাও। কেমন লাগছে বলো? পুজোতে এবারে ঘুরবে তো দুজন?
হ্যাঁ, পুজোরে ঘুরবাটি কটা।
ঘুরবে ঘুরবে?
হ্যাঁ ঘুড়ি তো তো সব তো আন্দাটা তো ঘুড়ি তো আমার তো।
আচ্ছা, তুমি আমাকে চিনতে পেরেছো? আগের বারে আমি তোমাকে একটা দুশো টাকা দিয়ে গেছিলাম, চিনতে পারো নি?
হ্যাঁ
চিনতে পারো নি? পুজোতে নতুন পোশাক, হ্যাঁ আগের বারে দিয়ে গেছিলাম, ঠিক আছে?
আগের বাজে দিয়েছিল তো। হ্যাঁ আগের বাজে পাঞ্জাবি একটা, একটা শাড়ি একটা দিয়েছিলাম।
না না, তাহলে আমি অন্য কেউ দিয়ে গেছিল, এ আমি না, দুশো টাকা দিয়ে গেছিলাম আমি।
হ্যাঁ
আমি আগের বারে পাঞ্জাবি দেইনি, এইবারে পাঞ্জাবি দিলাম।
আচ্ছা।
খুশি তো তুমি? খুশি?
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, আমি কিছু টাকাও দিয়ে দিই পুজো, হাত খরচা নাকি সদীপ?
হ্যাঁ
হাত খরচা দিয়ে দিই, পুজোতে ঘুরতে হবে তো, নতুন পোশাক পরে ঘুরলে হবে নি, কিছু ভালো মন্দ তো খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাড়ি কোথায় তোমাদের? বাড়ি কোথায়?
বাহিরি বাহিরি।
বাইরে। এখানে তোরা প্রত্যেকদিন আসো নাকি?
ওই এখান থেকে ভাড়া বাজায় আর একজনকে তিরিশ টাকা পঁচিশ টাকা করে ভাড়া।
প্রতিদিন আসো?
হ্যাঁ প্রতিদিন আসি।
দেখ, আমরা যদি এরকম যদি প্রত্যেকটা মানুষ যদি আমরা একজন দুজনকে করে দেই না ভাই, তাহলে পুজোয় কিন্তু কম বেশি কেউ আর না ভাই বিনা পোশাকে থাকবে না।
হ্যাঁ থাকবে না।
দেখ, সারা বছর কষ্ট করে ঠিক আছে, কিন্তু পুজোর সময় সবাই চায় নতুন পোশাক পরতে।
হ্যাঁ,
আমাদের ইচ্ছা হয় না সেটা আলাদা কথা, কিন্তু দেখ কীভাবে বয়স্ক দেখ দুজন দেখ দেখে না দেখ কত বয়স্ক লোকজন বসে আছে, ওরা লোক টাকাও দিচ্ছে, কিন্তু এরকম না যে লোক চলে যাচ্ছে। তোর কেমন লাগলো বল? মানে দেখে কষ্ট, মানে আমার না দেখে খুব কষ্ট লাগছে।
ভালো তো লাগলো। তুমি যে এইভাবে সবার পাশে থাকছো এইটাই দেখে খুব ভালো লাগলো। আমরা হয়তো মানে হয়তো টাকা পয়সা হয়তো সেইভাবে হয়তো কিছু ক্ষেত্রে দিতে পেরেছি, কিছু ক্ষেত্রে দিতে পারিনি, কিন্তু তুমি যেই মানে তোমার কাছে যতটুকু আছে ততটুকু দিয়ে যে তুমি মানে এই গরিবদের বা যারা মানে কি বলবো হ্যান্ডিক্যাপ্ট অসহায় মানুষ, সত্যি কথা বলতে এটা অসহায় মানুষ, তাদেরকে যে তুমি সাহায্য করছো এইটাই আমাদের খুব ভালো লাগে, আর কিছু না।
অসহায় মানুষ যারা আছে না, সব থেকে দেখ তোরা পাশে আছিস, ফার্স্ট অফ অল হচ্ছে সব থেকে বড় কথা আমার একা দ্বারা সম্ভব না, পুরো আমার টিম, মানে তোরা এত সাপোর্ট করিস। এই কালকে সারাদিন তোরা না খেয়ে আমার সাথে শ্যুট করেছিস, সেখানে কিছু আর্নিং পাই, সেটা তোদেরকে যতটা পারি দেই, বাট চেষ্টা করি সবাইকে ভালো রাখা।
আচ্ছা ব্যাস এইটাই হলে হলো, ব্যাস ব্যাস ব্যাস,
তোরা পাশে থাকিস ব্যাস, সেরকম প্রচুর লোকে হেল্প করবো, বাট তোরা পাশে থাকলে দারুণ হবে, ঠিক আছে?
হ্যাঁ ব্যাস, আর কোনো সমস্যা নেই, চলো।
কিন্তু এটা সত্যি দেখে খুব কষ্ট লাগছে, দেখে লোকগুলোকে রোদে বসে আছে, আর ছাতা দিয়ে গায়ে রোদ লাগছে, সত্যি খুব কষ্ট লাগছে।
হ্যাঁ রোদে বসে আছে না, খুব খারাপ লাগছে। হ্যাঁ।
घबराया तब तू अपनाया, तेरी चुनरी ही साया था माँ। मेरे रग रग।
में तेरा नाम है माँ, तू ही मेरे दिल की सांस हो माँ। सपनों को खोए हैं, अपनों को खोए हैं, इनको इंसाफ मिलता नहीं। खून भी बह गया, चैन भी उड़ गया, डर मिटाने वाले कोई नहीं। तुझी को इनके खुदा बन के रहना है, तुझको करता हूँ मैं यकीन।